নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি যে ভিডিওটা নিয়ে চলে এসেছি, দেখো শুধুমাত্র একটা বোতল দিয়ে কিন্তু আমি আজকে তোমাদের ঘি, চাছি, ছানা, মাখন, পনির, মানে প্রত্যেকটা জিনিস, বাটার সব কিছু করে দেখাবো শুধুমাত্র হাফ কিলো দুধ দিয়ে। তো হাফ কিলো দুধ মানে আমাদের এখানে বলা হয় কোনা হিসাবে, তো আমি তোমাদের হাফ কিলোই বলছি। তো তোমরা হাফ কিলো দুধ নিয়ে কিন্তু এত কিছু জিনিস বানিয়ে নিতে পারবে বন্ধুরা বাড়িতে, মানে কোনো দোকানে যাওয়ার কোনো সিস্টেমই নেই। তো শুধুমাত্র এরকম একটা বোতল লাগবে। তো এই বোতলটা দেখো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে? তো এবার চলো তোমাদের পুরো ভিডিওটা দেখাই, ভিডিওটার সঙ্গে থাকো, একটু স্কিপ করা, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিও।
দেখো আমি কিন্তু এখানে একটা পরিষ্কার বোতল নিয়ে নিয়েছি। তো এরকমই তোমাদেরকে কিন্তু বোতলটা নিতে হবে, যে যেমন আমি নিয়েছি যেরকম, কারণ এই যে দেখো দাগ দাগ রয়েছে না, অনেকগুলো খাঁজ কাটা খাঁজ কাটা, তো এরকমই বোতলটা নেবে। দেখো নিয়ে নিয়েছি দুধ। দুধটা আমি ভালোভাবে কিন্তু জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি, তারপর এরকম একটা পাত্রে রেখেছি। তো ঠান্ডা হয়ে গেছে, আমি ঠান্ডা করার জন্য কিন্তু এরকম পাত্রে রেখে দিয়েছি। তো দুধটা আমার কিন্তু হাফ কিলোর থেকে কম রয়েছে, কারণ আমার ছেলে খেয়েছে, তারপর যতটুকু বেড়েছিল তারপর সেটুকু দিয়ে আমি বানাবো আজকে। তো দেখো তোমাদেরও বাচ্চা আছে অনেক ঘরে, তো বাচ্চারা দুধ খায়, অনেক দিন কোনো দিন কোনো দিন বেড়েও যায়। তো কোনো দিন কোনো দিন আমাদের ইচ্ছে করে টাটকা পনির খেতে, টাটকা ঘি খেতে, টাটকা বাটার খেতে। তো সবই টাটকা বানাতে পারবে বন্ধুরা তোমরা খুব সামান্য পরিমাণ দুধ দিয়ে। তো খুব সামান্য পরিমাণ দুধ আমার কাছে রয়েছে। দেখো বোতলটা ঢাললেই তোমরা বুঝতে পারবে কতটা দুধ রয়েছে। তো চলো বোতলটায় ঢেলে নিই। তো বোতলটা আমি ভালোভাবে দেখো ধুয়ে নিয়েছি, জলটা ছিল আমি ফেলে দিলাম ভালো করে পরিষ্কার করে। তো ফোনটা বন্ধুরা একটা কথা বলে দিই, ফোনটা যদিও বা আমি নিজেই ধরে করছি, তো হয়তো কোনোখানে কোনোখানে একটু দেখাতে হয়তো একটু গন্ডগোল হচ্ছে, তার জন্য কিন্তু আমাকে ক্ষমা করবে। দেখো দুধটা আমি এরকমভাবে ঢেলে নিচ্ছি। তবে একটা কথা তোমাদের বলি, সর যে রয়েছে দুধটার মধ্যে, সর সমেত কিন্তু তোমাদেরকে এটাতে দিতে হবে। তোমরা যদি এরকমভাবে ঢালতে না পারো, তোমরা কোনো ছাঁকনির সাহায্যে, এই যে চোঙা রয়েছে কিংবা আরও কোনো ট্রিক্স রয়েছে, তো অন্য অন্য ট্রিক্স জানতে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবে। আমি কিন্তু এরকমের ট্রিক্স ব্যবহার করে থাকি এবং দিয়েও থাকি। আমি আজকে ঢালতে পারলাম, তাই কিন্তু আমি ওই ট্রিক্সটা ফলো করিনি। তো চলো দেখো আমার হয়ে গেছে ঢালা। এবার আমি বোতলটা ঢাকাটা ভালোভাবে আটকে দিয়েছি। এবার যে কাজটা করতে হবে বন্ধুরা, এটা কিন্তু ভালোভাবে ঢাকাটাকে আটকে দিতে হবে, না হলে কিন্তু খুলে যাওয়ার চান্স থাকে। তো ভালোভাবে এই বোতলটা আটকে এটাকে ভালোভাবে এরকম করে ধরে আর ঝাঁকাতে হবে। তো তোমরা যত জোর জোর পারো ঝাঁকাবে। আর এটা কিন্তু তোমাদেরকে যে বসে ঘন্টাখানেক কাজটা করতে হবে সেটা কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু প্রত্যেকটা বাচ্চার হাতেও যদি তোমরা এরকমভাবে দিয়ে দাও, তারাও কিন্তু এরকম খেলার ছলে কিন্তু ঝাঁকিয়ে দেবে।
আর তোমাদেরকেও যে বসে এই কাজটা করতে হবে সেটা কিন্তু না, এটা তোমরা ফোন দেখার সময়, টিভি দেখার সময় বা অন্য কোনো টাইমে হয়তো বসে আছো, সেটার সময়তেও কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে। শুধুমাত্র এই কাজটা করেই কিন্তু এতগুলো জিনিস আমি টাটকা, একদম এত সুন্দর টাটকা সুস্বাদু জিনিস পাবো, এতগুলো জিনিস পেয়ে যাব, সেটা কিন্তু ভাবাই যায় না। আর এত সুন্দর হয় বন্ধুরা, কি বলবো, আমি নিজে আগে বানিয়েছি, বাড়িতে খেয়েছি, তবেই কিন্তু আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। তো না হলে কিন্তু আমারই মনে হতো যে না, তোমাদের সাথে কিছু শেয়ার করা হচ্ছে না, খারাপ লাগছে। তো তার জন্য কিন্তু আমি শেয়ার করে দিচ্ছি যাতে তোমাদের অনেকেরই কাজে আসে। তো এটা কিন্তু ভিডিওটা তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে বেশি বেশি করে শেয়ার করবে। হয়তো অনেকেরই বা অনেকেরই দেখবে দুধ নষ্ট হয় বাড়িতে, অনেকেরই বাচ্চা খায় না বা অনেকেরই রয়ে যায়। তো এরকমভাবে তোমরা কিন্তু সব জিনিস তোমরা একদম সুস্বাদু টাটকা পেয়ে যেতে পারো। তো এরকমভাবে ঝাঁকিয়ে একটু টাইম ধরে ঝাঁকাতে হবে, তোমরা যে কোনো কাজ করতে করতে ঝাঁকিয়ে নেবে। দেখো উপরটা কি দেখতে পাচ্ছ বলো তো, দুধটা যে আমার ফেটে গেছে তা কিন্তু নয় বন্ধুরা, দেখো আমি তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, আমার কিন্তু এটা হয়ে গেছে। এটা দশ মিনিট ঝাঁকালেই কিন্তু যথেষ্ট। তোমরা যদি আরও বেশিক্ষণ ঝাঁকাতে পারো তাহলে আরও ভালো। তো দেখো আমি তোমাদের একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি দুধটার মধ্যে কি রয়েছে। এটা কিন্তু কি বলতো, কৃষ্ণ ঠাকুর যেটা পছন্দ করে এটা কিন্তু সেই ননি, এটাকেই কিন্তু বাটার বলে আর মাখন, সব কিছুর কিন্তু একটাই নাম। এই যে দেখো কতটা বাটার বা মাখন বা ননি যেটাই বলো কতটা বেরিয়েছে। তো এবার আমি এটা দেখো একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু একদম কৃষ্ণ ঠাকুরের প্রিয় খাবার ছিল। দেখতে যত সুন্দর এটা কিন্তু, মানে দেখো বন্ধুরা, কোনো হাত লাগাতে হলো না, কোনো খাটনি হলো না, কত সুন্দর আমরা কতগুলো জিনিস একসাথে পেয়ে যাব। এত সুন্দর এই যে মাখনটা বেরিয়েছে, মানে কি বলবো, অসাধারণ দেখতে লাগছে, আর তেমনি একটা স্মেল বেরিয়েছে। এই যে দেখো কতটা বেরিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? দেখো কোনো খাটনি ছাড়াই কিন্তু আমরা এসব ঘরে বসে বানিয়ে নিতে পারি একটু শুধুমাত্র একটি বোতলের সাহায্যে। তো বোতলগুলো কিন্তু কেউ ভুলেও ফেলো না, বোতলগুলো কিন্তু ভালোভাবে রেখে দেবে।
চলো এবার আমি তোমাদের দুধটা দেখাচ্ছি যে দেখো দুধটা কিন্তু যেমন ছিল আমার সেরকমই দুধটা রয়েছে, কোনো ফাটেনি। দুধটার মধ্যে কোনো পরিবর্তন তোমরা দেখতে পাচ্ছ? যেমন ঘনত্ব ছিল সেরকমই রয়েছে, ফাটেও নি। উপরন্তু আমি এক বাটি মাখন পেয়েছি। তো এই দুধটা আমি এবার তোমাদেরকে জাল দিয়ে দেখিয়ে দেবো যে দুধটা আমার যেমন ছিল সেরকমই রয়েছে। এই যে দেখো কতটা বেরিয়েছে। এবার তোমাদের বলি, তোমরা যদি বাটার বানাতে চাও, তোমাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তাহলে তো খুবই ভালো হয়, না হলে এরকম একটা প্লাস্টিক নিয়ে তার মধ্যে মাখনটা দিয়ে এরকমভাবে চার পাঁচটা চারকোনাভাবে মুড়ে একটু ঠান্ডা জায়গায় রেখে দেবে। যদি ফ্রিজ না থাকে মাটিতে রাখবে, দেখবে ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু একদম জমে যাবে পুরো বাটার। তো চলো এবার আমি দুধটা জাল দিয়ে দেখিয়ে দিই যে দুধটা কিন্তু একদম যেমন ছিল সেরকমই রয়েছে, ফাটেনি। তো এবার এটাকে আমি ফাটাবো, তার জন্য কিন্তু গরম করতে দিচ্ছি। দেখো দুধটা কিন্তু ভালোভাবে ফুটে এসেছে। তারপর এটার মধ্যে আমি দিয়ে দেব ভিনিগার। তোমাদের কাছে যদি ভিনিগার না থাকে তোমরা চাইলে কাগজির রস কিংবা ফিটকেরি, তোমরা যে যা খুশি দিয়ে এটা কিন্তু ফাটিয়ে নেবে। তো আমার কাছে ভিনিগার ছিল, তো আমি ভিনিগার দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এই যে দেখো কি সুন্দর দুধটা ফেটে গেছে। এবার আমি এটার থেকে দেখো ছানা হয়ে গেল। এবার এটার থেকে আমি পনির বানাবো। চলো এবার এটা গিয়ে আমি ছেঁকে নিই। একটা আমি দেখো একদম সুতির কাপড় নিয়ে নিচ্ছি, যেটাতে আমি পনির নিজে বানাই বাড়িতে, তো সেই কাপড়টাই আমি নিয়ে নিয়েছি, পরিষ্কার একটা কাপড়। তো তার মধ্যে দেখো আমি এই যে ছানাটা ঢেলে দিলাম। কতটা ছানা বেরিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। দুধটা কিন্তু ফেলাও গেল না, এতটা মাখন ঘি সব কিছু বেরোবে। এবার আমি সেই বাটারটার থেকে দেখো আমি এবার ঘি বানিয়ে নিচ্ছি। তো এরকম একটা তোমরা যে কোনো পাত্র বসিয়ে দেবে, তার মধ্যে এরকম বাটারটা ঢেলে দেবে। এই যে মাখনটা, এটা কিন্তু অল্প নাড়াচাড়া করবে, কেন বলো তো, নাহলে এটা ধরে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো এরকম একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভালোভাবে একদম কম জাল দিয়ে এটাকে গলিয়ে নেবে। এটা গলে গেলেই কিন্তু বন্ধুরা ঘি হয়ে গেল এটা আমার। তো এরকম টাটকা ঘি গরম ভাতের সাথে একদম জমে যাবে। এই যে দেখো ফুটে আসছে।
দেখবে বাড়ির আশেপাশে যদি অন্যরা কেউ ঘি গোলায় তাহলে একটা বিশ্রী গন্ধ বেরোয়, কারণ ওটাকে সরটাকে অনেক দিন তুলে তুলে পচিয়ে তারপর বানানো হয়। এরকম টাটকা বানালে এত সুন্দর একটা গন্ধ স্মেল বেরোয়, মানে কি বলবো, তোমরা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তাহলে কিন্তু নিজেরাই বুঝতে পারবে এর ফলাফল। দেখো কতটা ঘি বেরিয়েছে, এটা আমার রেডিও হয়ে গেছে। এই যে দেখো পুরো ঘিটা একদম গলে গেছে। এই যে একটু ঘিটা আমি ভালোভাবে গলিয়ে নিয়েছি, যে লাল লাল হয়ে গেছে, এটা কিন্তু খেতে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। দেখো আমি একটা ছাঁকনি দিয়ে দিচ্ছি, কিংবা তোমরা যদি একদম পুরো লালটাও মানে বার করে দিতে চাও এর মধ্যে থেকে যে ছোটো ছোটো কাঁকড়ার দানাগুলো রয়েছে, তো ওটা আমি বার করতে চাইনি বলে কিন্তু আমি ছাঁকনি দিয়ে ছাঁকছি, তোমরা কিন্তু একটা সুতির কাপড় দিয়েও ছাঁকতে পারো। এই যে দেখো এই ঘিটা দিয়ে গরম গরম ভাতের সাথে আহ কি বলবো তোমাদের, আমার তো এখনই জিভে জল চলে আসছে। আর এই কাঁকড়াটা কিন্তু কেউ ফেলো না, এটা কিন্তু মুড়ি দিয়ে অসাধারণ টেস্ট লাগে। তো দেখো ঘিও আমার হয়ে গেল বানানো। তো এইটুকু দুধ দিয়েই কিন্তু কতগুলো জিনিস বানিয়েছি বলো, কত সুন্দর কতটা ঘি বেরিয়েছে দেখো। বলে না মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, তো এটা কিন্তু একদম সত্যি কথা বন্ধুরা, চাইলে কিন্তু মানুষ অনেক কিছুই করতে পারে আর টাটকা সুস্বাদু খাবারও খেতে পারে। তো দেখো এবার আমার হয়ে গেছে পনির, তো যে ছানাটা আমি ছেঁকেছিলাম, এই যে দেখো কি সুন্দর পনিরটা। দেখো আমি কোনো ফ্রিজারেও রাখিনি আর কোনো অন্য জায়গাতেও রাখিনি, তোমাদের সামনেই আমি ছেঁকেছিলাম, আমি তোমাদের সামনেই কিন্তু পনিরটাকে বার করে কেটে নিচ্ছি। তো কাটতে আমার একটু অসুবিধা হচ্ছে, আমি এক হাতে ফোনটা ধরে রয়েছি আর এক হাত দিয়ে কাটছি, তো প্লেটটা না আমার সরে সরে চলে যাচ্ছে বন্ধুরা, আমাকে কিন্তু ক্ষমা করো, এই যে কাটাটা হয়তো ঠিকঠাক আমার হচ্ছে না। তো তোমরা এটাকে একদম পিস পিস করে কেটে নেবে, এরকমভাবে তোমরা পিস পিস করে নেবে। তারপর কিন্তু তোমরা এটা পনিরের সবজি বানিয়ে খুব সুন্দর এক থালা ভাত বলো রুটি বলো সব কিছু কিন্তু উড়ে যাবে। তো এই যে দেখো ফোনটাকে আমি সাইডে দাঁড় করিয়েছি, স্পিডে কাটছি, ফোনটা আমার ধরার কেউ ছিল না সামনে, তো তার জন্য কিন্তু এরকম কাটাটা আমার হলো। তো পনিরটা দেখো কত সুন্দর হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে পনিরটা সেটাই দেখো।
দেখো বন্ধুরা, পনিরও হয়েছে কিন্তু অনেকটা, আমার পুরো বাটিটা ভর্তি হয়ে গেছে। তো এটা আর ধরায়নি বলে আরও কিন্তু রয়েছে, আরও চারটে পিস রয়েছে। তো সেগুলো আর এর বাটির মধ্যে দিতে পারছি না, বাটি ভর্তি হয়ে গেছে। তো দেখো ওইটুকু দুধ দিয়ে কিন্তু আমি এত জিনিস বানিয়ে ফেললাম। চাইলে কিন্তু তোমরাও বানাতে পারবে বাড়িতে বসে, একদম খুব অনায়াসে। এই যে দেখো পড়ে যাচ্ছে, তো আমি আবার তুলে দিয়েছি। কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে যাতে আরও পাঁচটা মানুষ কিন্তু দেখে জানতে পারে। কত সুন্দর হয়েছে বলো পনিরটা। আর এই পনিরের সাথে পনিরের সবজি পেলে রুটি বলো ভাত বলো সব কিছুই কিন্তু খুব সুন্দর খাওয়া হয়ে যায়। চলো এবার তোমাদের আমি পনিরটা দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি হয়েছে। যে দেখো হয়তো কাটাটা একটু আমার গোলমাল হয়েছে, কিন্তু দেখো কতটা স্পঞ্জি হয়েছে পনিরটা, কত সফট, কত নরম হয়েছে। চলো তাহলে ভিডিওটা এবার শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই বাজাবে, যাতে করে যে ভিডিওটা আমি ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যায়। চলো তাহলে সবাইকার সাথে দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।